কোথায় গেছিলাম বলো?
তুমি কাজ করতে গেছো তাই।
ওইখানে মার খেয়েছো? মার, চা পড়ে যাবে বেটু, চা পড়ে যাবে। না টাটা।
Bye bye.
কাকে বাই বাই করছো? চা পড়ে যাবে কিন্তু।
কেন?
তুমি খাচ্ছ না তাই। কি খাচ্ছ এখন তুমি?
আমি দিয়ে চায়ে দিয়ে খাচ্ছি।
মেরি বিস্কুট দিয়ে চায় দিয়ে খাচ্ছ? টেস্টি? পাগলু টাকা। বেটু। এই অসভ্য ছেলে। না, আমি তো করবো না। কেন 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 তাড়াতাড়ি।